এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে অপরাজিত থেকে ফাইনালে উঠেছে ভারত ও দক্ষিণ আফ্রিকা। আজ উনত্রিশ জুন রাতে শিরোপা নির্ধারণী ম্যাচে ফাইনালে মুখোমুখি হবে দুই দল। আবহাওয়ার পূর্বাভাস বলছে বৃষ্টি হানা দিতে পারে বাংলাদেশ সময় আজ রাত সাড়ে আটটায় শুরু হতে যাওয়া বারবাডোজের ফাইনালেও। আজকের ফাইনাল ম্যাচ বৃষ্টিতে ভেসে গেলে ম্যাচ গড়াবে রিজার্ভ ডেতে। তবে দুশ্চিন্তার বিষয় হলো রিজার্ভ ডেতেও রয়েছে বৃষ্টির আশঙ্কা। শেষ পর্যন্ত যদি রিজার্ভ ডেও বৃষ্টিতে ভেসে যায়, ফাইনাল ম্যাচ সম্পন্ন না হয়, তাহলে শিরোপা নির্ধারণ হবে কিভাবে? আইসিসি বলছে ফাইনালের নির্ধারিত দিনে বৃষ্টি হলে ম্যাচের ওভার কাটার আগে অপেক্ষা করা হবে একশো নব্বই মিনিট বা তিন ঘন্টা দশ মিনিট। ম্যাচের নিষ্পত্তি করতে হলে কমপক্ষে দুই দলের খেলা হতে হবে দশ ওভার করে। এই দশ ওভার করে খেলাও যদি ফাইনালের দিন শেষ না হয় তাহলে ম্যাচ গড়াবে রিজার্ভ ডেতে। রিজার্ভ ডেতে খেলা না হলে ভারত ও দক্ষিণ আফ্রিকাকে যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। ম্যাচ টাই হয় যদি সুপার ওভারে গড়ায় এবং আবহাওয়ার কারণে সুপার ওভার না হয়, তাহলেও দুই দলকে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। এখানে আর টুর্নামেন্টের আগের অংশে কোন দল এগিয়ে বা পিছিয়ে ছিল সেটা দেখা হবে না। Shuvoo Khan, hridoyebangladesh একাত্তর।